কোয়ালিটিও কীভাবে কীরকম ভিউ আসে। আমার লাইফে প্রথমে আমি চেস্ট মাউন্ট দিয়ে ভিডিও করতেছি। সামনে অনেক লোকজন আছে, কি হয় আল্লাহ জানে। এই যে আমি এখন চলে যাচ্ছি বাসায়, বাসায় চলে যাচ্ছি। এরপর নেক্সটে যে কোনো ভিডিও আসুক, সবাই চেস্ট মাউন্ট দিয়ে ভিডিও হবে ইনশাল্লাহ। আশা করি ভিডিওর কোয়ালিটি ভালো হবে।
হ্যালো গাইস, এই যে আমি এখন আমার পার্সেলটির প্যাকেজিংটা আনবক্সিং করতেছি। এই কালো পলিটা আমি খুললাম। এই পলিটার উপরে হলো গিয়ে আমার স্টিকার আর কি, আমার লোকেশন স্টিকার। আর এই যে তার ভিতরে যে প্যাকেজিং, এটা হলো গিয়ে মানে একটা প্যাকেজিং রোল আর কি, এটা সেফটি প্যাকেট আর কি। আর এই প্যাকেটের ভিতর হলো গিয়ে আমার এইটা মাইক্রোফোন, আর এটা হলো গিয়ে আমার চেস্ট মাউন্ট এবং যাবতীয় আইটেম। এই যে আপনাদের দেখাচ্ছি, আমি আমার সাইকেলের সিটের উপর থেকে আর কি আনবক্সিং করছি, তো তাই আর কি স্টেপ কম, তাই বারবার নিচে পড়ে যাচ্ছে আইটেমগুলো। আমার ক্যামেরাম্যান হলো কি আমার বন্ধু নাইম। আমরা অফিস থেকে আইসেই আর কি, অফিস ছুটি হয়েছে, আমরা এখন আইসে আর কি ডাইরেক্ট শপিং সেন্টারে আইসা আর কি পণ্যটি কালেক্ট করলাম। এই হলো গিয়ে আমার চেস্ট মাউন্ট। ওকে, এই এখন আপনাদের দেখাচ্ছি কীভাবে চেস্ট মাউন্ট সেট আপ করতে হয়। এই হলো গিয়ে আপনার একটি মাউন্ট। এই মাউন্টটি আপনি শুধু চেস্ট মাউন্টের উপরে এখানে একটা ঘাটের মতন আছে আর কি, আর ওই মাউন্টের ঘাট ওই দূরে অ্যাডজাস্ট করে আপনার নিচের দিকে চাপ দেবেন বা উপর দিকে ধাক্কা দেবেন, জাস্ট লেগে যাবে, বাস। এই যে লেগে গেছে, এটা খোলার আর কোনো সম্ভাবনা নাই। আর এই ছোট আর কি একটা মাউন্ট, এইটা আপনি ওইটার সাথে ঘাট আছে, ঘাটে ঢুকিয়ে ভিতরে ছিদ্র আছে, ছিদ্র সোজা করে স্ক্রুটি লাগিয়ে দেবেন। এই যে আমি স্ক্রুটি লাগিয়ে দিচ্ছি। এটা ভিতরে ছিদ্র আছে, ছিদ্রটা সমান করে নেবেন। এই যে এখন এই ছিদ্রের উপরে এই যে ছোট প্যাকেজিং দেখতে পাচ্ছেন, এটা হলো কি আমার মোবাইল মাউন্ট আর কি। এটার ভিতরে আর কি আমার এই মোবাইল মাউন্ট। এই মোবাইল মাউন্টটা এখানে দুইটা আইটেম অ্যাডজাস্ট করা আর কি। তাই আমি আর কি একটা আইটেম লাগাবো, অরিজিনাল যে মোবাইল মাউন্ট ওইটা লাগাবো, আর সাথে যে স্ট্যান্ড যেটা লং ওইটা খুলে রাখবো, কারণ ওইটা দিলে এমনি মোবাইল দিয়ে ভিডিও করলে হালকা শেখে আসে, ওইটা দিলে আর বেশি শেখে আসবে, কারণ ডিস্টেন্স না একটু আর কি লং হবে বেশি, তাই আর কি শেখে শেখে ভাবটা একটু বেশি আসবে। তাই ওইটা খুলে আমি ডাইরেক্ট লাগিয়ে দেবো। এখন দেখতেছেন এভাবে লাগাচ্ছি, পরে আর কি আমি জাস্ট শুধু মোবাইল মাউন্টে লাগাবো, লম্বা স্ট্যান্ড ওইটা আর কি আমি খুলে ফেলবো।
সব কিছু ভালোভাবে টাইট দেবেন, যাতে যখন ব্লগিং ভিডিও করবেন তখন যাতে কোনো প্রবলেম না হয়। ওকে, আর এই হলো গিয়ে আমার সেই সাইকেল, এই সাইকেল দিয়ে আর কি নেক্সট ব্লগিং ভিডিওগুলো পাবেন। আশা করি সবাই সাপোর্ট করবেন এবং ভিডিও কোয়ালিটি ভালো করার চেষ্টা করব। এই যে ব্যাগটা রেখে ফেলেছি, এখন আমি আমার চেস্ট মাউন্টে এখন আমি পরব। যে কীভাবে পরতে হয়, প্রথমে একটা আনইজি ফিল লাগছে, কারণ ফার্স্ট টাইম তো, তাই আর কি। এই যে এখন পরে ফেলেছি, দেখেন ওই যে আমি শুধু সিঙ্গেল লাগাইছি, আর আপনার লম্বা যেটা ওটা কিন্তু আমার ওই হাতে, ওটা আমি পকেটে রেখে দিলাম। আর এই হলো গিয়ে আমার মাইক্রো ওয়্যারলেস, এটার সাথে দিচ্ছে একটা তারালা, এটা একেবারে 100% কোয়ালিটি তা না, মানে এটা কিছুটা ভালো আছে আর কি, হালকা আমার কি নয়েজ আসে, তো মোটামুটি চলে। পরে আর কি একটা কিনবো, সবাই দোয়া করবেন। আমার আশা আছে DJI Osmo Action 5 Pro এইটা নেওয়ার, এটা বাংলাদেশের প্রাইস মেবি 50,000 টাকা। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব দেবেন। আল্লাহ হাফেজ।